নমস্কার, ঠাকুরের কথা চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি অন্তরা ঠাকুরের কথা নিয়ে আপনাদের কাছে সকল বড়দেরকে প্রণাম জানাই। আজ আমি শ্রী গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের গ্রন্থ থেকে দুটি ঘটনা আপনাদের শোনাব, সঙ্গে থাকবেন। একবার ময়মনসিংহ টাউনে শ্রদ্ধেয় ভ্রাতা শ্রী নির্মলচন্দ্র দত্তের বাসায় ঠাকুরকে নিয়ে রোহিণীবাবু প্রায় এক মাসের ওপর ছিলেন। সর্বদাই ঠাকুরের কাছেই থাকতে হয়, ঠাকুরের বিনা অনুমতিতে কোথাও যাবার উপায় নেই। নানা দিক হতে ভক্তরা এসে নাম গ্রহণ করছেন। এই সময় নেত্রকোনার একজন হোমিওপ্যাথিক ডাক্তার এসে নাম গ্রহণ করেন। ডাক্তারবাবু সেদিন আর নেত্রকোনা ফেরেন নাই, নির্মলবাবুর বাড়িতেই ছিলেন। ওই দিন রাত্রিতে হঠাৎ ঠাকুরের পায়ে বাতের বেদনা আরম্ভ হয়। যন্ত্রণায় অস্থির হয়ে ঠাকুর চিৎকার করছেন। বাতের তেল মালিশ করা হচ্ছে, কিন্তু যন্ত্রণার কোনো উপশম নাই। কি করে ঠাকুরের যন্ত্রণা কমবে তাহা স্থির করতে পারছে না। সকলে উদ্বিগ্ন চিত্তে ঠাকুরকে ঘিরে বসে আছেন। এমন সময় ওই হোমিওপ্যাথিক চিকিৎসক রোহিণীবাবুকে ডেকে বললেন, যেসব লক্ষণ ঠাকুরের দেখিতেছি তাহাতে আমার এক ফোঁটা ঔষধ দিতে ইচ্ছা হইতেছে, আপনি যদি বলেন তবে গিয়া লইয়া আসি। রোহিণীবাবু বললেন, ঠাকুরের অনুমতি লইয়া আসি। ঠাকুরকে বলায় তিনি বললেন, আচ্ছা। ডাক্তারবাবু এক রকম ছুটে দোতলা হতে নিচে নামলেন। এমন সময় ঠাকুর বললেন, বলে দেন রসটক্সে কোনো উপকার হইবে না। ডাক্তারবাবুকে ডাকিয়া বলায় তিনি বসিয়া পড়লেন এবং বললেন, দাদা, আমি রসটক্সেই আনতে যাইতেছিলুম, এখন কি করি? রোহিণীবাবু তাহাকে ঠাকুরের নিকট লইয়া গিয়া বললেন, ঠাকুরমশাই, আপনি বলে দেন কি ওষুধ আনবে। ঠাকুর একটা ওষুধের নাম বললেন। নামটা ঠিক এখন রোহিণীবাবু মনে করে লিখতে পারেননি। ডাক্তারবাবু ওষুধ এনে ঠাকুরকে সেবন করালেন। অল্প সময় পরে ঠাকুর সুস্থ হয়ে উঠলেন। ঠাকুর শুইয়া আছেন। তাহার 3-4টি নাতি নাতনি এবং অপর কয়েকজন গুরুভগিনী মিলিত হয়ে ঠাকুরের নিকট বসে গান করছেন, গুরুদেব দয়া করো দীন জনে ইত্যাদি। রোহিণীবাবু কিছুদূর বসে তাহার সহিত ওই গানই গাইতেছিলেন। হঠাৎ ঠাকুর বলে উঠলেন, গান করে কে, রোহিণীবাবু না? সবাই বলিলেন, হ্যাঁ। ঠাকুর বলিলেন, যা করার দরকার তার খোঁজ নাই, গান গাওয়া। রোহিণীবাবু তখনই সে স্থান হতে পলায়ন করলেন। আরেকটি ঘটনা। ঠাকুর একদিন বসে আছেন, অনেক লোক সমাগম হয়েছে। স্বামী পূর্ণানন্দ তাহাদের মধ্যে একজন। এমন সময় সেখানে একটি যক্ষা রোগগ্রস্ত ব্রাহ্মণ যুবক উপস্থিত হলেন। যুবকটির বয়স অনুমান 30-31 বছর হইবে। 2 বছর ধরে চিকিৎসা করেও রোগের কোনো উপশম হয়নি। দুরারোগ্য ব্যাধি বলে ডাক্তাররা তাহাকে ত্যাগ করেছেন। কোনো উপকার না দেখে যুবকটি আত্মহত্যা করে সকল যন্ত্রণা শেষ করবেন বলে মনে মনে সংকল্প করেছেন। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যুবকটি তাহার প্রার্থনা জানাইলেন। ঠাকুর তাহাকে অনেক বুঝালেন, কিন্তু যুবকটি বললেন, আমি আপনার কোনো উপদেশ শুনিব না। তদুপরি গৃহে আমার স্ত্রী বর্তমান, আমাকে ভালো করিয়া দেন, নতুবা আপনার সামনেই আত্মহত্যা করিব। ঠাকুর তাহাকে অনেক বুঝাইছেন, কিন্তু যুবকের সংকল্প স্থির, তিনি কোনো কথাই শুনতে চাহেন না। এই কাতর ক্রন্দন দয়াল ঠাকুর সহ্য করতে পারলেন না। কিয়ৎক্ষণ চুপ করে থেকে শ্রী শ্রী ঠাকুর কিছু সরিষার তৈল আনতে বললেন। সরিষার তৈল আনা হলে ঠাকুর নিজ হস্তে ওই তেল যুবকের পিঠে মালিশ করে দিলেন। যুবক চলে গেলেন এবং ধীরে ধীরে তিনি যক্ষা রোগের কবল হইতে মুক্ত হলেন। স্বামী পূর্ণানন্দের দৃঢ় ধারণা, আমাদের ঠাকুরের শক্তি অসীম, কিন্তু সর্বদা প্রচ্ছন্ন, সহজে শক্তি প্রকাশ করেন না। শিষ্যরা তাহাকে সেই কারণে চিনতে পারেন না। জয় রাম, জয় গোবিন্দ।